সনাতনী জাতির সনাতনী জাতির জাগরণ ক্ষেত্রে যে আয়োজনের সমাবেশ সমাবেশি এই পরিস্থিতিতে

যে ধর্ম কোন বর্বরতা নেই যে ধর্মে কোনো বরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে ফুসা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী এক আগে আমার এক বাবা বলেছে আমি এক সনাতনী কখনো ভৃক্তার ফলে হাতে নেয় না সনাতনী কারো কার দয়ায় বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে সনাতনী কারো দয়ায় নয় তো যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি ভিক্ষা

কে যে সনাতনী যুবকদের হত্যা করা হয়েছিল আওয়ামী লীগের সরকার তার বিচার করেনি সালে 21 সাল ঠিক আছে যাcamel ভুলেতে পারে তাহলে 21 সালে যে ঘটনা তারপর থেকে যত ঘটনা না আওয়ামী লীগের বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন সনাতনী এই বাংলাদেশ টিকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে ঠিক দাতব্য দাতব্য চিকিৎসালয় দাতব্য প্রতিষ্ঠান আপনাদের জগন্নাথ থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের পারোয়ানি চলছে আর এই সনাতনীকালে যত নির্যাতন সহ্য করবে কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা আমার জানবার অভিপ্রায় অবিলম্বে আট দফা দাবি আমাদের মেনে নেন এই আট দফা দাবি আপনার কাছে আকুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত আজ পথে নামে না আর যারা যদি এক সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে নেমে পড়ে পড়ে এই দাবি যদি যদি না জানবেন পুরো শহর অচল হয়ে যাবে পুরো শহর অচল হয়ে যাবে আর হে সনাতনী যুববৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মে বাঁচতে শিখায় সনাতন ধর্মে জন্মান্তর বাধা সে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দান করবো তথাপিও জাতিকে ছাড় না জাতির জন্য জীবনকে শেষ করে দেব এই যতগুলো সাধু সন্ত এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য এই সাধু সন্ত মরতেও শিখেছে জানবেন সাধু সন্তা আর ঘরে বসে থাকবে না আর যদিও কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচ একটা কুকুর যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী সত্যে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসেও লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্তবৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সহজতা দেখা যায় না তবে এমন নয় আরও যাচ্তে হবে আরো আসতে হবে প্রতিটা প্রয়োজন দফা দাবি না মানা পর্যন্ত প্রত্যেক মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব আর একটা কথা আছে আপনাদের কথায় আমি চলবো না কথা আসছে বাংলাদেশে আমার নলেজ আছে আমি ওর আগে একটা আলোচনায় বলে দিয়েছি ইউটিউবে যদি আমি বাস্তব সত্য প্রমাণ করতে পারি আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে এই হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং করবার জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোন ঋষারিশি ছিল না হিন্দু মুসলমান পরস্পর হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি জন নারকেলের লাড়ু খাইয়েছি এক একবার পূজয় তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুনছি স্বাধীন স্বাধীন একবার হয়েছে আবার এখন নাকি স্বাধীন কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়ে আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো আমাদের পর্চ আমাদের সম্পত্তি এখন আর এসে আতাতে গেলে তোমার বাপ দাদার নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু করব না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় নামবো মাঠে এই স্লোগান হবে জয় নিতাই জয় গৌর হরিবল আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন জয় নিতাই